আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল
দুইটা ভিডিও আপলোড করা আছে টেক্সট নাও কিভাবে আনলিমিটেড করা যায়। তো আজকে আমি আসলে যে ভিডিওটা করব একটু লং হবে ভিডিওটা, কিন্তু আমি একটু খোলাখুলিভাবে করব। কারণ হচ্ছে কি, ওই আমার ভিডিও দেখে এসে আমাকে অনেক অনেক সময় অনেক বলে যে বুঝি না এই জায়গায় কি সমস্যা। আমি আসলে এই ভিডিওটিতে একদম কিভাবে মানে কোনো প্রশ্ন যেন না থাকে, আমি এরকম একটা প্ল্যান নিয়ে ভিডিওটা করার জন্য শুরু করলাম। ইনশাল্লাহ দেখা যাক, আশা করি যে ভিডিওটা ভালো হবে এবং আপনারা সবাই বুঝতে পারবেন। কিন্তু একটু লং হবে, যদিও লং হয় আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, একটু স্কিপ করবেন না, আশা করি সমস্যা হবে না। ঠিক আছে, কথা না বলে আমরা কাজ শুরু করে দিই। আমরা প্রথমে প্লে স্টোরে যাব, গিয়ে আগে আমরা আইসল্যান্ডটা নামাই, আমরা আগে সেট আপ দেবো। আইসল্যান্ড, ইসল্যান্ড, দেখেন বারবার দেখবেন, এটাকে বলে সেট আপ। যদি কখনো বলি যে ভাই আগে সেট আপ দেন, সেট আপটা হচ্ছে এরকম যে আগে আইসল্যান্ড নামাতে হবে, এই আইসল্যান্ডটা ইনস্টল করে নেন, আগে সেট আপ করে নেন। সেট আপটা করে নেওয়ার পরে এখানে একটু সময় লাগবে, আর কোনো সমস্যা হলে আমাকে বলবেন। আর আমরা যে যে আমরা আমাদের টিম আছে এখন বর্তমানে আমাদের ছয়টা টিম ওপেন করেন, এখানে বর্তমানে আমাদের ছয়টা টিম কাজ করতেছে, অ্যাকসেপ্ট। তো ছয়টা টিম কাজ করতেছে, আপনারা আমাদের সাথে আর একটা নতুন টিম হয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। যদি কাজ করার মন মানসিকতা থাকে। আমাকে আসলে আমি যে ভিডিওটা দিচ্ছি, আমি যে এই ভিডিওটা বানাচ্ছি, এটা দেখে আপনারা করতে পারবেন, আমাকে লাগবেই না। তারপরে কখনো কখনো কোনো সমস্যা হলে আমি হেল্প করবো, যদি আমার সাথে কাজ করতে চান, কোনো সমস্যা নাই। এই জন্য কিন্তু অবশ্যই মেইল কিনে কাজ করতে হবে, আইপি কিনে কাজ করতে হবে, এটা সবসময় মাথায় রাখবেন। কারণ এই কাজের জন্য হচ্ছে মেইল লাগে, একদম ফ্রেশ মেইল, কোনো ইউজ মেইল না, একদম ফ্রেশ মেইল লাগবে এবং ভালো আইপি লাগবে, যেগুলো আমরা ইউজ, আমরা এখন বেটা সক্স ইউজ করি, ওটা আপনারা নিতে পারবেন, সমস্যা নেই, ওটা ভালো আইপি, ওটাতে কাজ করলে মোটামুটি আইডি টিকতেছে, খারাপ টেকে না। নেক্সট করে দেন। আমি যখন বলবো সেট আপ দেন, এটা হচ্ছে সেট আপ। অনেকেই থাকে যে বা একটা আইপি দেন, একটু টেস্ট করতাম আইডি হয় আইডি হয় কিনা, অনেক সময় আমি আইপি দিই, আইপি যদি থাকে তো এই আমি সেট আপ দিবেন আগে, ঠিক আছে। দেওয়ার পরে দেখেন এখানে একটু সময় নিচ্ছে। তো এখানে আমরা কাজ করবো হচ্ছে ওয়ার্ক ফাইলে, ঠিক আছে। দেখেন এখানে যখন আমি করলাম, দেখেন এখানে দুইটা ভাগ হবে, ওয়ার্ক ফাইল আসবে এবং দেখেন চলে আসছে অলরেডি, দেখেন ওয়ার্ক এবং পার্সোনাল। হ্যাঁ, আমাদের কাজ হচ্ছে ওয়ার্ক ফাইলে। তো আমরা আগে প্লে স্টোরে আমাদের একটা ফ্রেশ জিমেল লাগবে, আমরা আগে ফ্রেশ জিমেল যেটা লাগে ওটা আমি আগে এখানে দিয়ে দিব, ঠিক আছে। একদম ফ্রেশ জিমেলটা লাগবে, ওটা আমরা এখানে এখন দিয়ে দিব। তো আমি জিমেলটা আগে নিয়ে আসি, ঠিক আছে, আমি আগে জিমেলটা নিয়ে আসি। তো আমি জিমেলটা নিয়ে আসলাম, জিমেলটা এখানে লগ ইন করি। প্লে স্টোরে আপনারা সবাই জিমেল লগ ইন করতে পারেন, কিন্তু প্রত্যেকবার আমি যে সেট আপটা দিলাম, এটা প্রত্যেকবার প্রত্যেকটা অ্যাকাউন্ট করার জন্য সেট আপ করতে হবে এবং প্রত্যেকটা বারই এখানে নতুন নতুন জিমেল অ্যাড করতে হবে, এটা সবসময় মাথায় রাখবেন। অনেকে প্রশ্ন করেন যে ভাই একটা আইডির জন্য কি একটা মেইল লাগে বা একটা আইপি লাগে? হ্যাঁ, একটা আইডির জন্য একটা মেইল লাগে, আর আইপি একটা দিয়ে হয়ে যায়। মাঝে মাঝে কোনো প্রবলেম হলে আর একটা আইপি যদি লাগে ওটা ইউজ করবেন, কিন্তু আইডির কাজটা তো শেষ করতে হবে। এই জন্য এটা কিন্তু একটা প্রশ্ন থাকে, আমি প্রশ্নের উত্তরটা দিয়ে দিলাম এখানে।
তো এইখানে আমি যেটা খুব সুন্দর করে বুঝাই দিব এই মেইলের বিষয়ে, মানে কিছু কিছু বিষয় আছে যেগুলো যে আইডি টিকবে কেমনে, অনেক ইস্যু থাকে। তো আমি যেভাবে ভিডিওটা দেখাচ্ছি আশা করি যে এইভাবে যদি কাজ করেন আপনার কাজটা বুঝতে পারবেন না। ভিডিওটা কিন্তু আজকে বড় হবে, আমি প্রথমে বলে নিচ্ছি যে ভিডিওটা বড় হবে, কারণ হচ্ছে আমি একদম খুঁটিনাটি আমি একদম এ টু জেড সুন্দরভাবে বুঝাই দেবো, এই জন্য দেরি হবে। আপনারা কেউ যদি মন করেন স্কিপ করবেন, স্কিপ করার পরে আবার ধরেন যে আমাকে এসে মেসেজ করবেন বা এই জায়গায় তো বুঝি নাই, কারণ অনেকে পরে করে কি মানে ভিডিও দেখেই না, ভিডিও না দেখেই বলে ভাই এখানে বুঝি না, এখানে বুঝি না। আসলে ভিডিওটা আসলে আমাকে তো অনেকে অনেক মেসেজ করে বা আমি তো সবার রিপ্লাই দিতে পারি না, তারপর আমি চেষ্টা করি। আপনি অনেক অ্যাডমিন দেখেন, বিশ্বাস না করেন যে ইউটিউবে অনেক ভিডিও সার্চ অনেক গ্রুপ আছে, দেখেন যে রেসপন্স করে কিনা। আজকে মেসেজ দিয়ে দুদিন পরে রিপ্লাই পাবেন, গ্যারান্টি বলে দিলাম, রিপ্লাই পাবেন না সহজে, আপনার সাথে কথা বলা দূরের কথা। তারপরে আমি সবাইকে রেসপন্স করার চেষ্টা করি। আমি চাই যে যেহেতু আমি ভিডিও দেখে আসছে, আমার ভিউয়ার্স হিসেবে আমি তাকে হেল্প করার চেষ্টা করি। অ্যাকসেপ্ট, এটা আপনারা পারেন কীভাবে লগ ইন করতে হয় আমি এখানে ওইভাবে দেখাচ্ছি না। আমি যে বিষয়টা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখেন আমি কোন বিষয়টা দেখাতে চাচ্ছি। আগে যে এখানে যাবে না, এই যে এখানে যাবেন, দেখেন একটু মনোযোগ দিয়ে দেখবেন, খুবই মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে? তো প্রথমেই করেন, আগে যেখানে যান একদম সুন্দরভাবে বুঝাই দিই। প্রথমে আগে যে ম্যানেজ your Google account, এখানে আগে যান। যাওয়ার পরে আমি যে জিনিসটা এখন দেখাবো একটু মনোযোগ দিয়ে দেখবেন। এটা কিন্তু আমার আইডি করার লাগ সবসময় লাগবে আর কি, লাস্টেও লাগবে, মাঝে মাঝেও লাগবে, কিছু বিষয় আছে একটু খেয়াল করবেন। দেখেন আমার এই মেইলটা একটু লক্ষ্য করেন, এখানে নাম লেখা আছে ফারিয়া ইসলাম, এখানে মেইলের ভিতরেও লেখা আছে ফারিয়া ইসলাম, লক্ষ্য করেন এখানে ফারিয়া ইসলাম, এখানে ফারিয়া ইসলাম। এই যে উপরে ফারিয়া ইসলাম, এই যে লেখাটা আমার, এই যে লেখাটা যে ফারিয়া ইসলাম, এই যে লেখাটা, হ্যাঁ এই যে লেখাটা, এই লেখাটা কিন্তু এখানেও থাকতে হবে। যদি এরকম না থাকে যে এখানে আছে এখানে নাই, তখন কি করবেন, তখন এই যে পার্সোনাল ইনফো লেখা আছে দেখেন এখানে, আমি একদম ভেঙে ভেঙে দেখাচ্ছি যে পার্সোনাল ইনফো, এখানে যাবেন। যাওয়ার পরে এই যে এখানে নেম আছে, এই যে নেম, এখানে আপনারা রিনেম করে নিতে পারবেন। এখান থেকে মেন কথা মেইলের ভিতর যে নামটা আছে এখানে সেম নামটা রাখবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন এখানে যে এটা কত সালে জন্ম তারিখ, মেল না ফিমেল, ঠিক আছে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। কারণ হচ্ছে যখন টেক্সট নাম্বার সেট আপ দিবেন তখন ওইখানে একটা এজ চায়, তখন কিন্তু এটা লাগবে। এটা আমি বললাম কিন্তু একদম সুন্দরভাবে বুঝাই দিলাম, আশা করি বুঝতে পারছেন, না বুঝলেও আবার বারবার দেখবেন, ঠিক আছে।
রেখে দিলাম। আমাদের এখন একটু সেটিংয়ের কাজ আছে, আমরা কিছু সেটিংয়ের কাজ করব। কি সেটিংয়ের কাজ করব? সিম্পল কিছু সেটিংয়ের কাজ করব। আমরা প্রথমে যাব হচ্ছে আমাদের ফোনের সেটিংয়ে যাব। দেখেন সবার সবাই ফোনের সেটিংয়ে যাইতে পারেন, এটা নিয়ে কিছু বলতে হয় না। তারপরে যাবেন লোকেশন, লোকেশনে গিয়ে যাবেন লোকেশন সার্ভিস। এখান থেকে দেখেন এখানে কোনো কিছু অন আছে কিনা, দেখেন এখানে কিন্তু কোনো কিছু অন নাই, মোটামুটি কিন্তু সবই কিন্তু দেখেন এখানে কিন্তু সবই অফ আছে। তাহলে ওয়ার্কে যান, এখানে দেখেন ইমার্জেন্সি লোকেশন সার্ভিস, এই যে একটা ই আছে, লক করবে দেবেন। আর একটা বিষয় হচ্ছে ভাই, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, আমি আপনাদের জন্য কিছু ভালো কিছু আনার চেষ্টা করি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর আমার টেলিগ্রাম গ্রুপ আছে, ওকে আমি কমেন্টে দিয়ে দিব, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, ওখানে যোগাযোগ করবেন। আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে জয়েন থাকবেন, ফেসবুক পেজ আছে ওখানে জয়েন থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি ভালো কিছু পাবেন। ও একটা সাবস্ক্রাইবই তো করে যাবেন, এত টাকা লাগবে না, কিন্তু ভালো ভালো কিছু আপডেট আমি আশা করি যে আমার এই চ্যানেল থেকে পাবেন। যদিও নতুন চ্যানেল, আমি কখনো এগুলো করি নাই, তবে চিন্তা করলাম যে একটা চ্যানেল খুলি, এখান থেকে অনেক লোক তারা বুঝতে পারবে, সবাই এখন কাজের দরকার। দেখা যায় যে অনেক টাকার প্রয়োজন হয়, অনেক বিভিন্ন ক্ষেত্রে লাগে। যাই হোক, আমি একটু ব্যাগে চলে আসছি, আমি আবার সেটিংয়ে যাই। যাবো যেখানে অ্যাপ পারমিশন, এখানে কাজ করা, এখানে যাবেন। যাওয়ার পরে দেখেন যেখানে allow all the time, allowed only while in use, হ্যাঁ এই যে এগুলা সব ডিসঅ্যালাউ করে দেবেন, এই যে don't allow করে দেবেন, এগুলো সব don't allow করে দেবেন, মানে অ্যালাউ কোনো not allow থাকবে, সব don't allow, সব don't allow করে দেবেন, এখানে অ্যালাউ থাকবে না। দেখেন করলাম, করার পর দেখেন এখানে আমি এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমরা আবার সেই আমাদের এখানে প্লে স্টোরে চলে আসবো। আসার পর এখান থেকে আমি তিনটে অ্যাপস নামাবো। দেখেন জিমেইল, এরকম সবসময় মেসেজ আসে বুঝছেন, এই জন্য রিপ্লাই দিতে পারি না। যাই হোক কোনো সমস্যা নাই, আমি আপনাদের সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, তারপরেও একটু সময় দেরি হলেও দিব। হ্যাঁ জিমেইল আগে তিনটা অ্যাপস নামাই আপনারা দেখেন, একটু জিমেইল নামাইলাম, তারপরে লিখবেন turn to tap, T U N turn to tap, দেখেন চলে আসছে। এই যে এই অ্যাপসটা নামাবেন, এটা আইপি কানেক্ট করার জন্য নামাবেন টার্ন টু ট্যাপ। তারপরে নামাবেন হচ্ছে জিমেইল, হ্যাঁ জিমেইল নামাবেন, দেখেন জিমেইল, ও জিমেইল তো এর আগে নামাইছি, ও সরি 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 জিমেইল আগে নামাইছি। নাম হচ্ছে ক্রোম, ক্রোম ব্রাউজার, এখানে ক্রোম নাই দেখেন কোনো, C H R O M Chrome, এই যে ক্রোম চলে আসছে, ক্রোমটাও নামায় নিলাম। একটু খেয়াল করে দেখবেন অবশ্য অবশ্য সবাই, ঠিক আছে। আমাদের এখানে তিনটা অ্যাপস নামানো হয়ে গেলে আমাদের দরকার হবে হচ্ছে আইপি। আইপি আমি আইপি বিষয়টা এখানে ক্লিয়ার করব। আমরা যারা কাজ করি, আমরা বর্তমানে হচ্ছে বেটা সক্স আইপি দিয়ে কাজ করি, কি আইপি? বেটা সক্স। তো এখান থেকে আইপি অনেকে বলে বা একটা আইপি দেন, আইপি আসলে অ্যাভেলেবেল থাকে না।
তো আমাদের এই যে আমরা এখান থেকে আইপি নেই, এই যে অনলাইন থেকে আইপি তুলতে হয় আমাদেরকে বিভিন্নভাবে, এটা অনলাইন থেকে ধরেন যে আমাদেরকে আইপি তুলে নিতে হয়। দেখি কি অবস্থা, এখানে আমরা আইপিটা তুলে নিই এখান থেকে একটা। দেখেন এখান থেকে আমরা অনেক, এখানে অনেক আইপি আছে, আমরা এখান থেকে আইপি নেই। বেটা সক্স এই সাইড, আপনারা এখান থেকে আইপি কিনতে পারেন, না কিনতে পারলে আমাদেরকে বলতে পারেন, আমরা আইপি কিনে দেবো, সমস্যা নাই। সাপোজ ধরেন আমি এখান থেকে একটা নিউ ইয়র্কের আইপি নিব, নিউ ইয়র্কের একটা আইপি নেবে, নিউ ইয়র্কের একটা আইপি তুলবো এখান থেকে। একদম দেখেন স্পষ্টভাবে দেখেন আমরা এই আইপিটা, আইপি অনেক রকমের আছে, একটা হচ্ছে আইপি ধরেন যে যে এটাতে ইউজার নেম আছে, আবার হচ্ছে আপনার পাসওয়ার্ড আছে, কিন্তু সব আইপিতে কিন্তু ইউজার নেম পাসওয়ার্ড নাই। তো আমরা আইপিটাকে এখানে টার্ন টু ট্যাপ যে অ্যাপস আছে এখানে কানেক্ট করব, ঠিক আছে। দেখেন এখানে আমরা কানেক্ট করব, এখানে কানেক্ট করব, ঠিক আছে। তো এটা আবার ইউজার নেম পাসওয়ার্ড আছে। আর আমার আরও ভিডিও আছে দুইটা, ওখানে আইপি বিষয়ে জানতে চাইলে ওইখানে দেখতে পারেন অনেকগুলা। ধরেন সাপোজ দেখেন আমি দেখাই, দেখেন এখানে আমি পুরাটাই এখানে আমি করলাম, ঠিক আছে। এখানে দেখেন এই যে প্রথম এই যে পর্যন্ত, প্রথমে যে ডট আছে দেখেন এই যে ডট, এই যে ডট, হ্যাঁ ডট পর্যন্ত হচ্ছে পাসওয়ার্ড। যদি এরকম আইপি কখনো পান তাহলে এরকমভাবে বসাবেন, এটা হচ্ছে পাসওয়ার্ড। তারপরে আবার এখানে ক্লিক করবেন, এইটুকু হচ্ছে ইউজার নেম। এখন বিষয়টা হচ্ছে যে যদি এইগুলো না থাকে তাহলে কি থাকবে? এইগুলো না থাকলে শুধু এটুকা থাকবে। শুধু যদি এইটুকা থাকে এখানে এইখানে এনে শুধু কানেক্ট করবেন। আর যদি ওইগুলো থাকে যে এরকম হিবিজিবি অক্ষর টক্ষর দেওয়া থাকে এরকম, এই যে হ্যাঁ এরকম যদি কোনো কিছু থাকে তাইলে ধরেন যে ইউজার নেম পাসওয়ার্ড যেভাবে বুঝাই দিলাম এভাবে কাজটা করবেন। দেওয়ার পরে এখানে এনা বলে অথেন্টিকেশনে ক্লিক করে তারপরে কানেক্ট করে দেবেন। এখানে কানেক্ট দেন, দেওয়ার এই যে এখানে ওকে দেন। এটা কানেক্ট যদি হয় উপরে একটা চাবির মতো আসবে, দেখেন যে উপরে একটা চাবির মতো আসবে, এই যে দেখেন একটা চাবির মতো চলে আসছে। আমি বললাম যখন এই দেখেন এই যে এই যে চাবি দেখছেন কিনা খেয়াল করে চাবির মতো, হ্যাঁ এখানে কানেক্ট। আমরা এখন দেখবো যে আমাদের আইপিটা হান্ড্রেড পার্সেন্ট হয়েছে কিনা, এটা তো আমাকে দেখতে হবে। এটা হুয়েট ডট নেট আছে, আবার হচ্ছে I P eight dot com. I P eight dot কমে কাজ করলে সেভেন্টি ফাইভ হবে। আর যদি আপনি হুয়েট ডট কমে কাজ করেন, W S O E R হুয়েট dot net, এখানে কাজ করবেন, কোনো সমস্যা নাই। এখানে যান, দেখেন কত পার্সেন্ট আসে। হুয়েট ডট নেট আসে নাই না, হুয়েট ডট ও আছে, এখানে লিখতে হবে হুয়েট ডট নেট, হু ইয়ের ডট নেট, হ্যাঁ এটা আসছে। এখানে করার পরে দেখেন কত পার্সেন্ট আসে। ভিডিও কিন্তু বড় হবে, আমি প্রথম থেকে বলছি, আমি একদম খোলাখুলিভাবে সুন্দরভাবে আমি দেখাই দিচ্ছি, যেন আমাকে বলতে হয় না। আমার একটা ভিডিও দেখে আপনারা আমাকে আইডি দেন বা না দেন, আপনারা সবাই কাজ করতে পারবেন। যদি ভিডিওটি একটু উপকার হয় একটা সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, এই আর কি। আমি এত খোলাখুলিভাবে কেউ ভিডিও দেয় না ইউটিউবে, কিন্তু আমি দিচ্ছি। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম ইউটিউব থেকে, একটা হাইড হয়েছিল, একটু সমস্যা ছিল, যাই হোক। দেখেন নব্বই পার্সেন্ট এখানে চলে আসছে। কত পার্সেন্ট চলে আসছে? নব্বই পার্সেন্ট।
নব্বই পার্সেন্ট হলে হবে না, এটাকে হুয়েট ডট নেটের ক্ষেত্রে একশো পার্সেন্ট হতে হবে, মানে একটু নিচের দিকে যাবেন, দেখেন টাইম জোন ঠিক করতে হবে। নিচের দিকে আসেন, দেখেন এখানে আছে নিউ ইয়র্ক, দেখেন নিউ ইয়র্ক, আমাকে টাইম জোনে গিয়ে নিউ ইয়র্ক দিতে হবে। ফোনের সেটিংয়ে চলে যাবেন, আমার মেবি শিকাগো দেওয়া আছে, আমি একটু আগে একটা ফাইলে কাজ করছিলাম। যাওয়ার পরে এখানে গিয়ে সার্চ দিবেন টাইম জোন, এখানে গিয়ে সার্চ দিবেন হচ্ছে time zone, T I M E time Z O N E time zone, ঠিক আছে? লিখে সার্চ করবেন, দেখবেন টাইম জোন চলে আসছে, যে টাইম জোন চলে আসছে, দেখেন দেখেন যে টাইম জোন চলে আসছে। এক একজনের ফোনের এক এক রকম আসবে, এটা একটু আপনারা সেট করে নেবেন। হ্যাঁ, টাইম জোনে যাওয়ার পরে দেখেন এখানে যে রিজন যে থাকে, রিজনে যাবেন, যাওয়ার পরে এখানে লিখবেন ইউনাইটেড স্টেটস, এই ইউনাইটেড স্টেটস চলে আসছে। এখানে দেখেন একদম নিচে আসছে নিউ ইয়র্ক, দিলাম। দেওয়ার পরে আমি আবার এখানে আসলাম, আসার পরে এখানে রিফ্রেশ দিবেন, দেখবেন এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। দেখেন আইপি কীভাবে কানেক্ট করতে হয়, আইপি কীভাবে হান্ড্রেড পার্সেন্ট হয়, এই বিষয় নিয়ে যেন আমার আমার মনে হয় না যে আমাকে আর কোশ্চেন করতে হবে, আমাকে কোনো কোশ্চেন করবেন আপনারা। দেখেন হান্ড্রেড পার্সেন্ট হয়েছে। তারপরে অনেক একটু কম বোঝেন, একটু বিষয় থাকে, দেখেন হান্ড্রেড পার্সেন্ট হয়েছে কি না, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, ঠিক আছে। তো আমরা এখন হান্ড্রেড পার্সেন্ট যেহেতু হয়েছে, আমাদের এখন কি কাজ, আমাদের কাজ হচ্ছে টেক্সট নাও অ্যাকাউন্টটা নামানো। দেখি কি হয়, আসে কিনা টেক্সট নাও অ্যাকাউন্ট। একটা বিষয় আছে, অনেক সময় টেক্সট নাও অ্যাকাউন্ট আসবে না। আর একটা খেয়াল রাখবেন, ওপো, রিয়েলমি, রেডমি এই তিনটা ফোনে কিন্তু কাজ হবে না, বা ওপো ফোনে যদি কাজ হয়ও এগুলা ঠিক না, বুঝতে পারছেন? এটা বারবার বললাম, ওপো, রেডমি, রিয়েলমি এগুলা ফোনে কিন্তু হবে না, একটু অন্য একটা ফোনে ট্রাই করবেন, ঠিক আছে? তো দেখেন এখানে আমি লিখবো T E X N O W, text now লিখে সার্চ দেন, দেখে আসে কিনা। এই যে দেখেন চলে আসছে। খেয়াল রাখতে হবে টেক্সট নাও অ্যাকাউন্টটা কিন্তু অবশ্যই একশো মিলিয়ন হতে হবে, এটাই কিন্তু টেক্সট নাও অরিজিনাল, ঠিক আছে? একশো মিলিয়ন হতে হবে, এখানেও আসতে পারে, এরকম আসতে পারে, ঠিক আছে? তারপর আমরা এটা ইনস্টল করে নেব। এখন ইনস্টল করার জন্য যেটা লাগবে, দেখেন এখানে লেখা আছে পেন্ডিং। তো আমাদের যখন আইপি কানেক্ট করবেন, এটা ডাউনলোড করতে অনেক ঝামেলা হবে। তো আমরা যে আইপিটা কানেক্ট করছি, টার্ন টু ট্যাপে গিয়ে এটা দিয়ে আপাতত ডিসকানেক্ট করে দেই, মানে যতক্ষণ পর্যন্ত না নামে, নামা হল নামলে আমরা আবার এটা কানেক্ট করে দেব। ডিসকানেক্ট করলাম, দেখেন এখন সেই স্পিডে নামা শুরু হয়ে যাবে গা। আপনারা আমার সাথে কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আইপি নেন, আইপি কিনে নেন, তারপরে জিমেল ভালো মেইল নেন, নিয়ে কাজ করেন, আমাকে আইডি দেন, টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই, পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নাই। আমার সাথে অনেকে কাজ করতেছে, এইসব বিষয় নিয়ে ভাবতে পারেন স্ক্যাম খাইবেন, এ খাইবেন, না খাইবেন, কোনো ঝামেলা নাই। আমার সিরাজগঞ্জ বাড়ি ভাই, সিরাজগঞ্জ বলা আমি ভাই, ওই আপনি এটা নিয়ে ভাবতে হইব না যে আমি মানে ই করবো ওই বিষয় না ভাই, আমি চাকরি করি ভাই, মানে টুকটাক এখানে সময় দেয় আর কি। যাই হোক, এটা ইনস্টল হচ্ছে। আমরা এখন আপাতত ধরেন যে এখানে গিয়ে এটা কানেক্ট করে দিই, যেহেতু এটা ইনস্টল হয়ে ইনস্টল বা ডাউনলোড হয়ে গেছে, এখানে আর দরকার নাই। আহা, দেখেন আইপিটা নষ্ট হয়ে গেছে। খেয়াল রাখবেন মাঝপথে কিন্তু আইপিটা নষ্ট হতে পারে, দেখেন না কিন্তু নষ্ট প্রায় হওয়ার মধ্যে চলে গেছিলো, কিন্তু আবার দেখতেছি এটা ব্যাক চলে আসছে। যাই হোক, আমরা কাজ করবো না। দেখেন অ্যাপসটা নেমে গেছে। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত টেক্সটনাও অ্যাকাউন্ট। এটা অনেকের আসে না, অনেক আইপি প্রবলেম, অনেক সমস্যা, এই ব্যাটাই তো মানুষকে অনেক জ্বালায়। যাই হোক, চলে আসছে। আমরা এখানে ভিতরে চলে গেলাম, যাওয়ার পর সাইন আপ করলেন। যাওয়ার পরে সাইন আপ করার পরে দেখেন এখানে আছে সাইন আপ উইথ গুগল, আমরা এখানে ক্লিক করব, সাইন আপ উইথ গুগলে ক্লিক করব। অ্যালাউ, একটু ওয়েট করবেন, মেইলটা আসবে। অবশ্যই ভালো লাগলে বা যদি একটু উপকার মনে হয়, না আমি অনেক জীবনে ভিডিও দেখছি ভাইয়ের মতো কেউ সুন্দরভাবে এভাবে গোছায় বোঝায় নাই, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ভাইয়া। অনেক কথা বলতে হয়, গলা স্টোনে অনেক ব্যথা হয়, বুঝতে পারছেন? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভালো লাগে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আমি ভিডিও ডিসক্রিপশনে আমাকে মেসেজ করতে পারবেন যে ভাই আমি কাজ শিখতে চাই, তাহলে আমার গ্রুপ টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? ওইখান থেকে আপনারাও কাজ করতে পারেন আমার সাথে, সমস্যা নাই। এখানে যেখানে ক্লিক করেন, ভিডিওটা কিন্তু বড় হবে, এর আগের ভিডিওগুলো প্রায় তিরিশ মিনিট, তারপরে উনত্রিশ মিনিট এরকম। যাই হোক, আশা করি আমার ইউটিউবে টেক্সট নাও নিয়ে একটা ভিডিও আছে, আর একটা ফেসবুকে আছে। ইউটিউব থেকে ওটা হাইড হয়েছে, এটা ফেসবুকে আছে, ঠিক আছে। এখানে একটু টাইম লাগবে, টাইম নেওয়ার পরে একটা ইন্টারফেসে নিয়ে যাবে আমাদেরকে, একটু সময় লাগবে, আপনারা একটু অপেক্ষা অপেক্ষা করবেন এখানে, ঠিক আছে? মানে অটোমেটিক এটা পার্ট বাই পার্ট কাজ হতে থাকবে, একটু টাইম লাগতেছে। দেখেন এই যে এরকম ইন্টারফেস আসবে, হ্যাঁ এই যে আসবে ইউজ my location. প্রথমে ইউজ my লোকেশনে ক্লিক করবেন, করার পরে দেখেন এখানে লেখা আছে don't allow, অবশ্যই don't allow দিবেন, ঠিক আছে? Don't allow দেওয়ার পরে এখানে যে কোনো একটা এরিয়া কোড দিতে পারেন, যেমন একটা নিউ ইয়র্ক। আপনারা যদি সাপোজ আপনাদেরকে আমি দেখায় দিই, মানে একদম যেহেতু দেখাচ্ছি ভালো করে দেখিয়ে দিই। আমার আমার ধরেন যে আমার ফোনের, আমি ধরেন যে সাপোজ আমার ফোনের ব্রাউজারে যাচ্ছি, মানে আমি একদম খোলাখুলি দেখাতে চাচ্ছি, এগুলো জানি বিষয়ে আমাকে আর প্রশ্ন না করেন আপনারা। আপনারা জানি ভিডিও দেখে কাজ করতে পারেন, আমাকে বলতে হবে কেন? একটা ভিডিও দেখবেন, এমন ভিডিও দেবো না যে ভিডিও দেখে কাজ করতে পারবে না, ঠিক আছে? এখানে লিখবেন New York, New York area, New York area code, হ্যাঁ এই দেখেন চলে আসছে। বা ফিনিক্স এরিয়া কোড, বা চিকাগো এরিয়া কোড, বা Denver area code, Los Angeles area code, available area code দেখেন চলে আসছে। এখানে কত এরিয়া কোড দেখতে পাচ্ছেন আপনারা? অভাব আছে এখানে এরিয়া কোডের অভাব আছে? কোনো অভাব নেই, দেখেন শুধু কোড আর কোড। সাপোজ এখানে আমি নিলাম হচ্ছে দুইশো বারো, দেখেন এখানে প্রথমে আছে দুইশো বারো, আমি এটাই টেস্ট করবো আজকে, দেখি কি হয়। হ্যাঁ দুইশো বারো টেস্ট করবো আমি, ঠিক আছে?
তো দেখেন এখান থেকে কিন্তু যে কোনো একটা কোড কিন্তু আমি নিতে পারি, আমি দুশো বারো নিব, ঠিক আছে। আমি চলে গেলাম আগের জায়গায়, দেখেন এই যে এখানে আসলাম, দেখে আসে কিনা। অনেক সময় সমস্যা করে, বুঝতে পারছেন, এরিয়া কোড আসে না। যাই হোক আমি সার্চ দিলাম, দেখা যাক আসে কিনা। আসে না, অনেক সময় ঝামেলা করে বা নেটওয়ার্কিং প্রবলেমের বিষয়। আ চলে আসছে। একটা জিনিস খেয়াল রাখবেন, দেখেন এইট নাম্বারটা যদি আপনারা নিতে চান, কন্টিনিউ করেন, এখানে দেখেন চার ডলার লাগবে প্রতি মাসে, কিন্তু না, আমরা হচ্ছে ফ্রিটা নেব। এই জায়গায় ফ্রি দেখেন, যে কোনো একটা ফ্রিটা নিয়ে কন্টিনিউ করে দিলেন। এখানে একটু টাইম লাগবে, একটু সময় লাগবে, ধৈর্য ধরবেন, একটু সময় লাগবে, ঠিক আছে।
কি সুন্দর জিনিস।
এখানে একটু সময় লাগবে, টাইম লাগবে, টাইম নেবেন। এখানে এই যে মানে আছে না, এই দেখেন লেখা আছে please check your internet connection or disable your ad blocker. ভয়ের কিছু নেই যে এরকম কেন আসলো, কোনো সমস্যা নেই। একটু ব্যাগে যাবেন, একটু ব্যাগে দিবেন, দিয়ে আবার কন্টিনিউ করবেন, আসবে। দেখেন এবার ওটা ওটা আসবে, দেখেন এই দেখেন চলে আসছে। এটা আঙুল দিয়ে ধরে রাখবেন যতক্ষণ না পর্যন্ত এটা টিক চিহ্ন উঠবে, পূরণ হবে। এই একদম যতক্ষণ না পর্যন্ত এটা পূরণ হবে এরকম আঙুল দিয়ে ধরে রাখবেন, বাস এখন ছেড়ে দিবেন, আপনাকে অটোমেটিক নিয়ে যাবে অ্যাকাউন্টের পার্ট বাই পার্ট আপনাকে নিয়ে যাবে। কাজ কোনো কঠিন বিষয় না, কাজ সহজ। আবার কন্টিনিউ করে দেন, ফ্রিটা আছে এখানে, কন্টিনিউ করে দেন। দেওয়ার পরে এখানে আরো দুটো অপশন আসবে। দেখেন এখানে আসছে হচ্ছে পার্সোনাল, একটা হচ্ছে প্রফেশনাল। অবশ্যই এখানে পার্সোনালে ক্লিক করবেন, করার পরে সেট আপে ক্লিক করবেন, করার পরে only this time, allow allow allow, okay. দেখেন এখানে আমি ছয়টা মেসেজ পাঠাবো। এখানে দেখেন এই যে কলমের মতো দেখা যেটা দেখা যাচ্ছে, এই যে কলমের মতো এটা, হ্যাঁ আমি এখানে আগে ক্লিক করব। করার পরে যে কোনো একটা নাম্বার তুলে ধরেন যে আমি সাপোজ একটা নাম্বার তুললাম, সমস্যা নাই, যে কোনো একটা নাম্বার তুলে দেন একটা নাম্বার নিলাম। এগুলো অনেক নাম্বার আছে, যদি কাজ করেন, আমিও আমার কাছে অনেক নাম্বার আছে, আমি দু একটা দিয়ে দিব, ট্রাই করে ছয়টা মেসেজ দিবেন, যে কোনো এমনি ছয়টা মেসেজ দিবেন, hi, hello, how are you, how are you, hey, hi, hello, মানে এমনি আর কি, এরকম একটা অ্যাড আসবে। খেয়াল রাখবেন এরকম একটা অ্যাড আসবে, ঠিক আছে, এরকম একটা অ্যাড আসবে, খেয়াল রাখবেন। এই অ্যাডটা আসার পরে ব্যাগে যাবেন, যাওয়ার পরে এই মেসেজটা ক্লিক করে ধরবেন, ধরার পরে ডিলিট করে দেবেন, দেওয়ার পরে welcome আসবে। এই দেখেন চলে আসছে welcome text নাও, ঠিক আছে।
তারপরে এই যেখানে দেখেন থ্রি ডট আছে, দেখেন এই যে থ্রি ডট, এইখানে বলে থ্রি ডট ক্লিক করবেন। তারপরে ক্লিক করবেন হচ্ছে সেটিংয়ে, যে সেটিং আছে এখানে সেটিংয়ে ক্লিক করবেন। করার পরে এখানে অ্যাকাউন্ট ইনফরমেশন দিতে হবে, ঠিক আছে। এই যে এখানে অ্যাকাউন্টে যাবেন, ওহো সরি, অ্যাকাউন্টে যাবেন। যাওয়ার পরে এখানে দেখেন এখানে আছে হচ্ছে চোদ্দো পার্সেন্ট, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। দেখেন আমি যে জিমেইলের নামটা দেখে আসলাম, এখানে অটোমেটিক বসে গেছে, এখানে কোনো প্লাস চিহ্ন নাই। এখানে দেখেন অনেক প্লাস চিহ্ন আছে, দেখেন এই যে প্লাস চিহ্ন, এগুলো আবার কাজ করতে হবে, যেগুলো প্লাস চিহ্ন আছে সব কাজ করতে হবে এগুলা। আর এখানে প্লাস চিহ্ন না, এটা কাজ করতে হবে না, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো এখানে how I use TextNow, এখানে যে কোনো তিনটা বা চারটা দিয়ে দিলেন, যে কোনো তিনটা বা চারটা দিলেন, দেখেন আঠাশ পার্সেন্ট হয়ে গেছে। এজ কত, ওইখানে একটু আগে আমি ভিডিওটা যেটা দেখাইলাম ওখানে কিন্তু একটা এজ দেওয়া ছিল। আপনারা তো আমি তখন আপনাদেরকে বললাম যে এখানে একটা এজের বিষয় আছে, ওটা আপনাদের খেয়াল আছে কিনা আমি আপনাদের বোঝার সুবিধার্থে আবার দেখাই। এই এজটাকে ফলো করতে হবে। দেখেন এখানে পার্সোনালে গেলে দুই হাজার চার সাল, তো দুই হাজার চার সালে যদি এটা হচ্ছে ফিমেল, ওনার জন্ম হয়, তাহলে এখন কত বছর আসে, চব্বিশ পঁচিশ সাল হিসেবে আসে হচ্ছে চব্বিশ বছর। তাহলে এখানে দেন চব্বিশ বছর যদি তার টোটাল হয়, না এখানে হচ্ছে বিশ বছর আসে, তাহলে যা আঠারো থেকে চব্বিশ বছর দিয়ে দিলাম, মানে ওইটা অনুযায়ী এখানে ধরেন যে কোনো পাঁচ ছয়টা দিয়ে দিলেন, এমনি পাঁচ ছয়টা দিলেন। জেন্ডার ফিমেল দেখে আসছিলেন, ফিমেল দেখছেন, ফিমেল দিয়ে দিলাম। এখানে যে ইথেন্টিসিটি হচ্ছে দিলেন, হোয়াইট ক্যাজুয়াল যে কোনো একটা দিলেন। হাউস রেন্ট ইনকাম সবসময় যেহেতু বয়স কম বিশ থেকে উনচল্লিশ দিলেন, না হলে ধরেন যে এখানে একটু বাড়ায় দিলেন, ঠিক আছে। সাপোজ ধরেন এখানে চল্লিশ থেকে উনপঞ্চাশ, আপনার ছোটো যেহেতু বয়স একটু কম বিশ থেকে দিলেন। জিপ কোড, জিপ কোডটা কোথায় পাবেন? এটা আপাতত কাজ করার জন্য এই যে আইপি যে কানেক্ট করছেন না, এই যে আইপি কানেক্ট করছেন, দেখেন এখানে একটা কোড আসার কথা, যদি এখানে মনে হচ্ছে এটা আসে না, ওটা ওই যে আইপি এইট ডট কমে দেখা ই করলে ওইখানে আসে। যাই হোক আমি আপাতত একটা কোড দেখা নিয়ে নিয়ে দিচ্ছি, আমার এই যে এখানেও আছে আইপির, এখানেও জিপ কোডটা লেখা আছে, এই সাইডে যে জিপ কোড আছে, আমি এখান থেকে আপাতত নিয়ে নিলাম, ঠিক আছে। নিয়ে আপাতত আমি এখানে বসায় দিলাম, এখানে বসায় দিলাম। দেখেন এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট, দেখেন হান্ড্রেড পার্সেন্ট, এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। ওকে, দেওয়ার পরে আপনার আবার এই থ্রি ডটে যাবেন। থ্রি ডটকে বুঝলেন কি না আমি আবার দেখাই দিই, থ্রি ডটে যাবেন, যাওয়ার পর দেখেন এখানে নাম্বার আছে, এই দেখেন নাম্বার, এই নাম্বারটা আমাকে নিতে হবে। কিভাবে নিব? এই নাম্বারের উপরে ক্লিক করবেন, করলে দেখেন এখানে আছে কপি নাম্বার, এখানে দেখেন লেখা আছে কপি নাম্বার,
দেখো,
এই যে কপি নাম্বার, ঠিক আছে। এখানে কপি নাম্বার ক্লিক করে দেখেন কপি হয়ে গেছে। হওয়ার পরে আমি যে একটু আগে শিটে রেখে আসলাম, ওই শিটে নিয়ে রাখতে হবে এটা।
এই দেখো,
দেখেন এই যে আমাদের শিটে আমি নিয়ে রাখবো এখন, এই যে আমার এই শিট আছে না এখানে, এই শিটের এখানে নাম্বারটা রাখলাম।
অবশ্যই শিট যখন আমাকে মাল দিবেন অবশ্যই মানে যেটা খেয়াল রাখতে হবে আপনাদের সেটা হচ্ছে যে প্রথমে থাকবে হচ্ছে ধরেন যে আপনি প্রথমে থাকবে হচ্ছে জিমেইল, তারপরে দিবেন জিমেইলের পাসওয়ার্ড, তারপরে দিবেন আইডি পাসওয়ার্ড, তারপরে আইডি নাম্বার, ঠিক আছে, তারপর ডেট, এভাবে ধরেন যে বসাই দিবেন। আমি সম্পূর্ণ দেখাইলাম না, এটা সিকিউরিটি ইস্যু, যাই হোক এভাবে দিবেন। তারপরে হচ্ছে আবার এখানে আসবেন, আসার পরে এখানে লগ আউট দিবেন। এখন আমি পাসওয়ার্ডটা ফরগেট দিব। পাসওয়ার্ড ফরগেটের সময় অনেক ঝামেলা করে, অনেক রকম সমস্যা করে, অনেক টাইম নেয়, তারপরে এটা ফরগেট করতে হবে। আমরা এই সিস্টেমে করি। Log in to another account এখানে ক্লিক করবেন, করার পরে লগ ইন উইথ ইমেইল এখানে ক্লিক করবেন, করার পরে এখানে একটু সময় নেবেন, একটু সময় এখানে লাগবে। এই যে আসার পরে এটাকে ক্রস করে কেটে দিবেন। দেওয়ার পরে এখানে যে একটু আগে মেইলটা নিয়ে আমি কাজ করলাম, যে ফারিয়া ইসলাম মেইল, মেইলটা এখানে যে মেইলটা কাজ করছি সোজা কথা, এই মেইলটা মেইলটা নিয়ে আসলাম। আনার পর দেখেন এখানে লেখা আছে ফরগেট পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন, এখানে একটা মেসেজ আসবে, দেখেন আসবে, এখন একটা মেসেজ আসবে, এই যে reset password email has been sent to Faria Islam mail, মানে এই মেইলে চলে গেছে, ঠিক আছে। আমরা এখন এই মেইলে চলে যাব। মেইলটা কোথায়? এই যে আমরা যে একটা অ্যাপস নামাইলাম, জিমেইল অ্যাপস নামাইছিলাম আমরা একটা, এই যে দেখতে পাচ্ছেন কিনা, এটাতে চলে যাবেন। Got it, take me to Gmail. দেখেন এখানে মেইলটা চলে আসছে অলরেডি, একটু ওয়েট করেন, চলে আসবে, এখনই চলে আসবে। হ্যাঁ চলে আসছে। এই যে টেক্সট নাও মেসেজ আছে এখানে, এখানে যাবেন, যাওয়ার পরে এখানে গেট এ নিউ পাসওয়ার্ড আগে ট্রাই করি। এখানে অনেক সময় অনেক ঝামেলা করে, অনেক সময় ক্যাপচা আসে না, বিভিন্ন সমস্যা করে, তারপরে আসবে, কিছু টেকনিক অবলম্বন করলে এটা আসে। এটা নিয়ে অনেক কোশ্চেন আসে, তবে আমি যেভাবে ভিডিও দেখাইছি একটু কেউ স্কিপ করার চেষ্টা করবেন না, সম্পূর্ণ ভিডিও কথাগুলো শুনবেন, কাজ করার চেষ্টা করবেন। আশা করি যে কোথাও যেতে হবে না, কাজটা শিখতে পারবেন। আমাকে কাজ দেন বা না দেন, কাজটা শিখতে পারবেন ইনশাল্লাহ। ভিডিও দেখার অবশ্যই যদি একটু ভালো লাগে না ভাইয়ের, রাকিব ভাইয়ের ভিডিও দেখে আমার একটু উপকার হয়েছে, আমার এক পার্সেন্ট উপকার হয়েছে, তাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা সুন্দর কমেন্ট করে যাবেন যে ভাই না ভাই আপনার ভিডিও দেখে উপকার পাইছি, এ আর কি ভাই, আর কোনো কিছু চাওয়া নাই, চাওয়া নাই। আর আমার সাথে যদি কাজ করেন কাজ করবেন, তাছাড়া অন্য কোনো আমার চাওয়া নাই, ঠিক আছে। তো এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিই। আমি যে মানে এখানে মেইলে যে পাসওয়ার্ডটা দিছি এইখানেও সেম পাসওয়ার্ডটা দিবেন, ঠিক আছে। মেইলে যে পাসওয়ার্ড ওই পাসওয়ার্ডটা দিবেন। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এখানে, আমার যে মেইলের পাসওয়ার্ডটা ছিল আমি ওটাই দিয়ে দিচ্ছি।
দিয়ে আপডেট পাসওয়ার্ড ক্লিক করবেন। এই যে এখানে verify you are a human, এখানে আবার একটা ক্যাপচা আসবে। একটু আগে যে একটা কাজ করলাম, ওই যে ক্যাপচা লেখা আসলো যে ওইরকম একটা এখানে আসবে। একটু ওয়েট করবেন, এখানে টাইম লাগবে, নাও আসতে পারে, এটা বিভিন্নভাবে নিয়ে আসতে হবে, ক্যাপচাটা আনতে হবে, যেভাবেই হোক এটা ক্যাপচাটা আনতে হবে, একটু টাইম লাগবে। এই দেখেন চলে আসছে, দেখেন প্রেস অ্যান্ড হোল্ড, এখানে আবার আঙুল দিয়ে ধরে রাখবেন, ধরে রাখবেন, ঠিক আছে। এটা কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই না, এটা পাসওয়ার্ড ফরগেট দিলাম। অ্যাকাউন্ট ভেরিফাই সিস্টেমটা অন্যরকম, ওটা একটু সিক্রেট ইস্যু, ওটা আমরা দেখাই না, আমাদের কাজ শেষ। এটা এগুলা কেটে দিই, এটা কেটে দিলাম, এই দুইটা আমরা কেটে দিলাম, ঠিক আছে, আমরা দুইটাই কেটে দিলাম। আমাদের যাই হোক, আমরা এখন অ্যাকাউন্ট থেকে কাজ যেহেতু শেষ, আমাদের তো অ্যাকাউন্ট থেকে বের হয়ে আসতে হবে। কীভাবে বের হয়ে আসবো? প্রথমে এই টার্ন টু ট্যাপে গিয়ে ডিসকানেক্ট করে করে দেবেন, ওকে। তারপরে এই যে আইসল্যান্ড সেটিং আছে দেখেন লেখা, এই আইসল্যান্ড সেটিংয়ে চলে যাবেন। যাবেন একটু নিচের দিকে আসবেন, দেখেন লেখা আছে ডেস্ট্রয় পার্মানেন্টলি, এটা, ঠিক আছে, এটাকে ক্লিক করবেন, আবার এখানে ডেস্ট্রয় দিবেন, আবার দিবেন, দেখবেন সব আগে যখন ছিল ওয়ার্ক ফাইল সব কেটে গেছে। এখানে এই যেটা আছে আইসল্যান্ড, এটাও আনইনস্টল করে দেবেন। এভাবে প্রত্যেকবার অ্যাকাউন্ট করবেন, প্রত্যেকবার কিন্তু আপনাকে এটা আনইনস্টল করতে হবে, ইনস্টল করতে হবে। আর অবশ্যই যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো একটা কমেন্ট করবেন, এটা একটুকুই চাও আপনাদের কাছ থেকে। আর যদি ভিডিও লাগে আমাকে বলবেন, কমেন্ট করবেন, ভাই আরও ভিডিও চাই, আমি আরও ভিডিও দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।